Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বা ব্যাংক কম আছে বলে আশা করমার। আলহামদুলিল্লাহ মিয়া কম আসাম ইয়ানার ভাই আব্দুল হাই। আজ DVR news উত্তরবর্তন অনরামন্ত কেসু রোহিঙ্গা কোমর অশান্তির খবর লইয়রে হাজির ইয়ম। আজ তেরো তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ আজার খবর হইল মংডু ঠনম মারে ফজ্জাত ফয়দা করি বল্লা বলিয়রে মককল মগবাগিয়ে লামা দিয়ে দি ইনদ্দা দি মগবাগি তরবতুন আলজাম লাগার ইন মারে এমপি চুয়েমঙ্গ তরবতুন জবাব দিয়ে দে ইন আর মগবাগির মাইন বঙ্গত জরিয়া বিজেপি একজন ঠ্যাং হারা ফেলাই দে ইন আর যেন নাকি বাংলাদেশের খেমমারে এলমর সিস্টেম আছে ইনর বাবদে হইম বলি আশা করি। জিয়ান নাকি মংড ঠন আছে ইয়ানর বেশা দিয়া জাগা মারে মগবাগি অকলর গাঁঠি অকল সাই সাইরে রোহিঙ্গার আতিয়া দজিদে ইতারা তরবতন যাই যাইরে হামলা অকল গরণ জরিয়া মগবাগিল্লা বলিয়রে আরকানর বুতরে গুম হারাম গিয়ে গই ইতারা দল্লা বদল্লা প্রপাগান্ডা অকল গরের আর তারা কবজা করণের বাদে লড়াই খতম ঐগিয়ে বলি হইরে লবি টিম অকল বেশা বেশি বাড়াই দিয়ে ফুয়াতি ফুয়াতি আরকানর বুতরীয় হেডাস পিসকল হর বাদে আরকানর বুতরের দিন নাকি রোহিঙ্গা বাসি আছে ইতারার ওরে মগবাগির তরবতন যদিওরে বেশা বেশি জুলুম করি বললা এন্তেজাম করের আর ধর্মর দরমিয়ানি মারে ফজাত বল্লা বলিয়রে যেন মগবাগি অকল আছে ইতারা তোর বর্তন কোশিশ অকল গরের হদে জ্ঞানরিয় জানা গিয়ে আর জেন আরসার তোরবর্তন আরসুর তোরবর্তন এআর এর তোরবর্তন ইসলামী মাহাজুর তোরবর্তন জেন মগবাগির গাঁঠি অকল আছে ইনরে সাই সাইরে মার দে এন্দিল্লা দাহাজার কিন্তু জেন মগবাগির মেম্বার অকল মরে ইনরে তারা পাবলিক বলি হইরে এলান করে। এহা তারার দিন নাকি মিশা হতা আছে ইনরে আরকানর বুতরর যেদু নাকি রোহিঙ্গা অকল আছে ইতারা জানিবারে ফুয়াতি ফুয়াতি তারা দিন নাকি ডিটেল অকল নিয়ালা ইন সরাসর মিশা দিয়ে আনরে দুনিয়ার মুন্তু ইয় দাহাজা আর তারার দিন নাকি দুনিয়া টিয়ামারা আছে দে অর্গানাইজেশন অকল ইতারা তোর বর্তন ঢইলা বডইলা রোহিঙ্গার অ্যাক্টিভিস্ট বা দে রোহিঙ্গার সিয়াসি লিডার অকল দিন নাকি রোহিঙ্গার স্টুডেন্ট অকল আছে ইতারারে সাই সাইয়ের ফটো অকল লয় টার্গেট করে দে ইয়ানরে দেখা যায়। জিয়ান মংডটন আছে ইয়ান মারে যেন তারা মগবাগিত গইলে গইলে তারার ফ্যামিলি জিন আছে ইতারা আরেকবার রোহিঙ্গা বাকি আছে যে ইতারার ওরে জুলুম করি বললা ডল্লা বডল্লা ধমকি অকল দে দে ইয়ানরিয় দা হাজার। আর রোহিঙ্গা ঠাইন্দা যে নাকি আরকানামারে আছে ইনর ওরে বর্মার মিলিটারি দা মগবাগির তরবতন জিনোসাইড গজ্জে দে এন্দিল্লা সবুত পত্র লইয়রে দা হাজার। আর হিনরে ডাবল করিয়রে জিনোসাইড করি বললা মগবাগির তরবতন গড়াতো আসিল এখনো গড়াত আছে। আর দিন মগ পাবলিক আছে ইতারা তোর বর্তন ধর্ম জাতীয় তীরে মনতু গরিয়রে ফজাত পয়দা করি বল্লা বলিয়রে খুশি দে হিনত মগ বাগিয়ে এন্দিল্লা পুরাপুর গরিয়রে মদত করে হদে ইয়ানরিয় জানাগি। এহা খবর মোতাবেক বর্মার মিলিটারি তুন বলাজুরি রোহিঙ্গার ফারা কলম মারে যাইয়রে রোহিঙ্গা অকলরে লই আর বা ট্রেনিং দিয়রে মগবাগির খেলাফ লড়াই করা পাইয়ে দে হেন্দিল্লা আছে। বা দেহিয়া মগবাগি জিন আছে হিতারা হিনরে ওজা বানাইরে যে দুর্নীতি রোহিঙ্গা অকল পাবলিক আছে ইতারারে জুলুম অত্যাচারী গরিবল্লা রোহিঙ্গার দিন নৌজওয়ান অকল আছে হিতারা রোহিঙ্গা ইয়ে মগর মাইয়া হুয়াগুয়ারে আতে টেঙ দরিয়রে বেজ্জিতি গজ্জে গা দরিয়রে বেজ্জিতি গজ্জে বলি হইয়রে মগর যিনি কি জাতি আছে ইতারার ভিতরে ফেলাইয়রে তারা ফজাত করি বললা কোশিশ করে। কি আল্লাহ হইলে এগারো তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ দিন হাজিনা মংডর চার নম্বর ইয়ে মারে আছে যে জিয়ান বমুফারা আছে বমুফারা মারে মগ তাগে আর রোহিঙ্গাইও তাগে এ ফারাহিয়ান মারে তাগে দে মগজিন আছে ইতারা তোর বর্তন ডাই বাঁধি নিয়লিয়রে বাসি আছে দে বমুফারাত রোহিঙ্গা ইনরে হামলা করি বললা কুশি সকল গড়ের আর রাস্তা মারে দল ওইরে মানুষের গড়ের বাতু বাতু দিন খাল্লা কল আছে ইনরে মারি ফেলা বুড়িব এন কইরে ধমকিদের আর বর্ডার মারে তারার খবর কল বানাই ফারা বুড়িব এন কইরে তারা তারা গুজরি গুজরি ওরে হর হর দে ইয়ানরিও জানা গিয়ে। আর এন্দিল্লা ইনফরমেশন মোতাবেক ইয়ার আগে দুই হাজার চব্বিশত বঙ্গু ভারতুন অগুয়া মগর মাইয়া বুয়ারে রোহিঙ্গা অকল তোরবতুন মিলিটারি মার গইলে দে এন্দিল্লা তিনজন রোহিঙ্গা ইয়ে মাইয়া বুয়া এন্দিল্লা বেজ্জিতি আত ঠ্যাং এন্দিল্লা গা দর্য বলি হইরে ইহানরে ইস্তেমাল করি ফজাত ফয়দা করি বল্লা বলি ওরে খুশি সকল গড়ের হদে ইয়ানরিও জানা গিয়া। আরো হদে তোমারা দিন আসো ইন আচেম্পে আপু অকল আচেম্পে আপু অকলরে সাথী দে আর তোমারা বাঙালি অকল আরা মোকাবেলা করি লো দিয়রে লইদে জমিন ইয়ানম মারে তোমারা তুন থাকিবার হন হক নাই বলি হইরে এন্দিল্লা ডর ডর করি গুজরিয়রে হদে ইয়ানরিও দা হাজার পুয়াতি পুয়াতি মগবাগি জিন আছে ইতারা রোহিঙ্গা পুরা খুন আচেম্পে আপু ইসলামিক আচেম্পে আপুয়ে হ্যাং খইয়রে বর্মা আগাগুড়ারে দা দুনিয়ারে বুঝাই বললা বলিয়রে ডইলা বডইলা প্রপাগান্ডা অকল লবি টিম অকল ফেলাই দিয়ে আর মগ বাগিয়ে নিজে স্টেটমেন্ট নিয়ালার দেহেড়ে রোহিঙ্গা অকলরে ইসলামিস্ট আচেম্পে আপুয়ে এং কইয়রে রোহিঙ্গার টলইয়ে গরদে ফাটি হিনরে হর এন্দিল্লা হদ দে হেড়ে জিবা রোহিঙ্গা কৌমত্তরবতুন উগুয়া এমপি আসিল দে চুয়েমং জিবানিকি আছে এবার তরবতন মগবাগিরে জবাব দে দে রোহিঙ্গার টলইয়ে দাম্মা অকলরে তোমারা সিত্তুয়ে চোয়া বলি হইয়র হর তোমারা কি আর তোমারা নাকি ট্যাবলেট বিয়ারি নাকি এং কইয়রে সওয়াল করি আসছে। বাদে তারারে ইসলাম দি হিসাবে ধর্ম মানে দি হিসাবে ইসলামিস আসুইয় হ্যাং কদ হইতে গেলে তোমারা কি আসুইয় ইয়ানি তোমারা এন্দিল্লা বুদ্ধিস্ট আসুইয় কল নাকি লুমিউয়ে আসুইয় কল নাকি এং কইয়রে এমপি চুয়ে মঙ্গত্তর বর্তন হইয়ে। আর ওই ভাই হদে সিয়াসত মারে লড়াই মারে ধর্ম দিন জাতি আছে ইন নাই বস বানা বিশ্বাসদা কবুল করা আছে দে এং কয়রিও জবাব দিয়ে হ্যাঁ এ দূরদ্দা তোমারা নবুঝো তোমার তো দূরদ্দা দেমাক নাই দে হেড়ে তোমারা কি হুকুমত বানাইবা দে কি হুকুমত গরিবা দে তোমারা ঠেঙ্গরিয়রে জাতি হোক আছে ইনরে মিলাইয়রে শান্তির সাথে আরকানর হুকুমত গরিবা দে এং কয়রিও সোয়াল করি আসে। নিজরে নিজে টলইয়ে দাম্মা হর আর জনরে আচেম্বে আপুয়ে টেররিস্ট হর ইয়ানত মগবাগিয়ে টলইয়ে গরদে হ্যাং কদ হইতে গেলে রোহিঙ্গার টলইয়ে গরদে হিনত তোমারা তুন আরো সিবিদনান জরুরত ন কেলা মগবাগিয়ে টলইয়ে গরদ হইতে গেলে মগবাগি তুনারও আগে রোহিঙ্গা অকলে টলইয়ে গজ্জে ইয়ানল্লা বলিয়রে তোমারা জাননে তারা বর্মা তারা ডাবল টলইয়ে করে তোমরা যদি একবার টলইয়ে করার হদ যদি গেলে তারা ডাবল টলইয়ে করে কেলা তারা তুন বর্মার মিলিটারি লইও মোকাবেলা করা পরের ফুয়াতি ফুয়াতি জুলুম কর মগবাগি হরাপ আছে দে ইতারা লইও মোকাবেলা করা পর হিসাবে তারা ডাবর টলইয়ে করে দে ইয়ানরিও দেখা যায়। এহা ফুয়াতি ফুয়াতি ফুরাফুর হেন্দিল্লা তোমারা আজ দেশও ন পানো অগুয়া।
ট্যাবলেট বিয়ারি অকল তোমারা নিজে বাজে দেশ নবদে হেড়ে ও তুন এন্দিল্লা হামলা করি বললা খন সিজবিস নাই নেবি নাই এন্দিল্লা হালত মারি হন হুকুমত বনি নতন জরিয়া পুরাপুর ন দে হেন্দিল্লা হালত মারি তোমারা মেডিতুন ফানিতুন ও তুন যে নাকি উগুয়া বললা দেশ বাংলাদেশ হদে ইয়ানরে লারাইর দমকি দে ইয়ানত স্টেটমেন্ট বাইর করিয়রে দুনিয়ার মন তো জানাই দে ইয়ান আমারে তোমার আর কি মকসদ এং কইরিও সোয়াল করিয়াছে। আর আরকানর জমিনল্লা বলিয়রে বাংলাদেশ হদিয়ান হদ্দুর জরুরি সিজ দিহান তোমারা জাননে নজানত দইতে গেলে হিস্টোরি রে লেলা গরিয়রে তোমারা মগে স এং কইয়রে ছয় মঙ্গতর বর্তন হইয়ে এড়ে তারা ডল্লা বডল্লা প্রোগ্রাম বা দে হেড স্পিচ সকল বানাই রোহিঙ্গা কমরে ইয়ার আগে মিলিটারি গরিবল্লা বলিয়র কোশিশ করিয়ে দে হিবারে আরেকবার ইমপ্লিমেন্ট গরিবল্লা কোশিশ করে। এহা মগর বেশা দিয়া ডাইডর জিন আছে ইতারা হদে রোহিঙ্গা কমরে হাজ গরিয়রে এনইউজি তরবতুন মৌকা দে তারার ভিতরে দিয়রে এন্দিল্লা অনকাদা অ্যাকশন লইয়রে যাদের নাই। আর বাংলাদেশের ক্রস বর্ডার ফায়ার ইঞ্জিন ওর ই নম্বরে এনইউজি তুন হামকা হনকাদা স্টেটমেন্ট নিয়ে আলা বুড়িব সাফ করিয়রে মগবাগির শিক্ষা তিয়াইব দে নাকি তারা রুজু তিয়াইব দে তারা টলইয়ে করে দিন ওরা আন্নচা করে দিন আমার হন্দিলে অ্যাকশন লইব ইনরিও সাফ করে দেখা যা বুড়িব। আর দিবা অংশমু আছে ইতে রো নাম দিয়র দে এনইউজি মারে কইলে দে ইতে আজ্যতা আছে ইতে দিন নাকি গরের ইন এনইউজি তরবতুন মানা করা ফুরিব বলি হয়রে এন্দিল্লা হদে ইয়ানরিও দেখা যায়। এহাজিন মগবাগি আছে এ টেররিস্ট গ্রুপ হিতারা বাংলাদেশের দা বর্মার বর্ডারের দিন নাকি জায়গা অকল আছে ই নম্বরে বেশা বেশি মাইন বোম অকল গাড়াইয়ে জিনত রোহিঙ্গা অকল বাংলাদেশি অকল বেশা বেশি ঠ্যাং অকল আট ঠ্যাং যান হারাই ফেলাইয়ে দে বেশা বেশি আছে। এন্দিল্লা হালত মারি গত হাইলাইও অগুয়া বাংলাদেশের বিজিপি মাইন বুং উড়াম ভরিয়রে ঠ্যাং কদা সিরি গিয়ে গদে ইয়ানরিও খবর পা গিয়ে। আর মাইন বুং হিবারে বর্মাদা বাংলাদেশের বর্ডার দিয়ান গুন্দম ইউনিয়ন আছে নাইকুনসুরির বান্দরবন ডিস্ট্রিক্ট মারে ওইয়ে এহা মা বলা ইয়ান গত হাইলা বারো বাজে পঁচিশ মিনিটত দুইজা অক্টোবরের বারো তারিখে বর্ডারর পোস্ট যিবা নাকি একচাল্লিশ নম্বর আছে বাইসাফরি দিয়ান নাকি জায়গা আছে ইয়ান মারে ইয়ে। আর দিবানি কি মাইন্ড বুঙুরাম ভরি দুপাইয়ে এবার নামল দে নায়ক আখতার হোসেন আর হিবা রাজু আমথালি বর্ডার আউটপোস্ট জিয়ান নাকি আছে ইয়ানম মারে জিম্মাদারি হচ্ছে। আর ব্যাটালিয়ন চৌত্রিশ নম্বর বিজেপির আছে দে ইয়ানর আন্ডারে। আর হিবা বাংলাদেশের দা বর্মার সিকিউরিটির জিম্মাদারি হচ্ছে দে বর্ডার মারে কিংলেক দে হেডে হিবা তুন মাইন গোয়া উড়াম বরিয়রে ঠ্যাঙর নিচতুন এন্দিল্লা দেন ঠ্যাং পর্যন্ত সিরি গিয়ে গই। আর একটা বান ঠ্যাং মারে বেশা বেশি জখম হইয়ে বাদি বারে দিন সাথী অকল আছে তারা ফার্স্ট এড করি বাদে মিলিটারি হসপিটাল মারে পৌঁছাইয়ে বলি হইয়রিও হইয়ে দে ইয়ানরিও জানা গিয়ে। এহা মগবাগি ইনে বর্ডার হাসাম মারে বাংলাদেশের হেডাকে রাইতে আইয়রে বেশা বেশি মাইন কল গাড়াইয়ে এন্দিল্লা সবুত পত্র মোতাবেক বেশা বেশি রোহিঙ্গা অকলে হদে ইয়ানরিও দেখা যায়। এহা বাংলাদেশত আছে দে খেমহীন মারি এখন হালত বর্ডিল্লা সোলের রোহিঙ্গা কমর হামসলের বাদে কেসুয়ে কমর নাম দিয়রে নিজের ফেট ফালের এন্দিল্লাইও অদে দা হাজার। আর এন্দিল্লা জিন মাস্টার অকল মলয় অকল আছে দে হিতারা সক্কা খেলার জুয়া খেলার দে হেন্দিল্লা বাংলাদেশের বিজেপি ল পাইয়রে দরি এখন তারারে সদিনত ধরে জিয়ল মাঝে হদে ইয়ানরিও জানা গিয়ে। এখন দিন নাকি মাস্টার অকল আছে হিতারা রোহিঙ্গার আজাদির হামম মারে বেশা বেশি ফিসা আর হিতারা বিদেশত মারে সেটেল হয় বল্লা বলি ওরে বেশা বেশি কোশিশ করে। আর কিছু ফন্না বজ্জে দে হিতারা মাস্টারি করি ওরে জিন্দেগি করে। এহা ইয়ান্তু দিন রোহিঙ্গার মাস্টার কলত্তর হতুন এন্দিল্লা খেম মারে উগুয়া এমতাহান লইয়ে কোমর হামগরের কোমরে তর্কি গরের এঙ্ক ইয়রে বেশা বেশি এন্দিল্লা সোশ্যাল মিডিয়া মারে তুলিয়রে আইয়ে দে দেখা যায়। এন্দিল্লা হালত মারে রোহিঙ্গা কলে হদ দি এড়ে জিন প্রাইভেট স্কুল অকল খুললে প্রাইভেট স্কুল হিন আমার দশজন এগারো জন মাস্টার থাকে ইতারা এন্দিল্লা প্রতিজনে যা যা চরি এনজিও মারে গড়ে, কিন্তু কমি হাম বুলি হইয়রে একাদা প্রাইভেট স্কুল খুলে ধ্যান মারে এন্দিল্লা অজ্ঞ ফুয়াতুন এক হাজার এক হাজার বাংলা ঠিয়ালো যেন তারা দি পারে হি তারা ফন্না হরি পারে, যেন তারা দি না পারে হি তারা ফরি না পারে। ইয়ানি চিয়ালইয়রে প্রাইভেট স্কুল খুললে হিয়ানরে তারা বেগেলিনে নাম দে দে কমল্লা হামগরির এঙ্কই চল্লা দিন হেরে।
খেমতুন বেশা বেশি রোহিঙ্গা অকলে আরারে হদ দে ইয়ান যদি কমি হাম ওইতো গরিব মানুষের হুয়াইনও হেড়ে যাই ওর ফন্না ভরি পাইতো, কিন্তু যাতো বিদেশত নাই অনেককে সারা নাই ইতে লেখাপড়া করতে মুশকিল হয়ে যার গই। কি আল্লাহ মানুষই বাতুন অজ্ঞ ফুয়া আছে দইতে গেলে হাজার টিয়া মাসে দিয়া পরে, পাঁচজন আছে দইতে গেলে পাঁচ হাজার টিয়া দিয়া পরে, এ মানুষই বাইয়ে মাসে মারা পাঁচ হাজার টিয়া হামাইতে মুশকিল হয়ে যাগই আর ফ্যামিলি চলাইতেও মুশকিল হয়ে যাগো। দিয়ে হিসাবে জিন গরিব আছে তারা ফরাই না পারে, আর যেন তারা নাকি ফরাই পারে তারা ফরাই পারে। অসু যদি কমি হামইতো বলি তারা তুইও চলা ফরের এন্দিল্লা এক হাজার টিয়ার জায়গা মারে যদি পাঁচশো টিয়ার দর যদি লইতো এন্দিল্লা হালত মারে বেশা দিয়া রোহিঙ্গা অকলে আরো ডাবল গরিয়র ভরি পাইতো, কমর হুয়াইন শিক্ষিত বনি পাইতো আর কমল্লা কিছু হাম করি পাইতো। ইয়া যে মারে টিয়া দিয়রে ফন্না ফরের টিয়া হার কাদা বেগিলিন এলম হোক গিয়া হোক বিজনেস বনি গিয়ে গিয়ে হিসাবে ইতে ইয়ানি ফন্না ভরি বললা আরাংদের আরাং দিয়ে দি হিনরে নিয়ালাই বললা তেইও অন্য কাদা হাম করে দইতে গেলে ইয়ান অদদে কিয়ালয়রে হাম করে দে হিসাবে বেগিলেন বিজনেস বনিজার গই হিয়ানল্লাহ বলিয়রে গরিব গন্ডা রোহিঙ্গা জিন আছে তারা হদে ইয়ানরে তোমারা এন্দিল্লা কমি হাম বলি হইয়রে নাম নদিও, ইয়ান তোমার সদরি প্রাইভেট স্কুল এং কইয়রে নাম দনান বেশা বেশি জরুরি এং কইয়রে এন্দিল্লা কেমতুন বেশা বেশি রোহিঙ্গা অকল হদে ইয়ানরিও দাহাজ। আর রোহিঙ্গার খবর কিন সৈয়দ ইয়ান আল্লাহ বলিয়রে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো সাথে মনে হতে গেলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরে হাসে মাসাতে মনে হতে গেলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।